আর আমরা গুড় হাত গান ভাড়া পাবে।
কি দাম কি দাম চাইছো? সাঁইত্রিশ। একটু ঘোরাও না। তো সাঁইত্রিশ হাজার টাকা চাইছে এরকম একটি। এ গাই তো গাই বয়েল, তো মাঝারি ভালো বয়েল, ব্যাস ওরকম থাক ওরকম থাক। লাস্ট হবে কি পঁয়ত্রিশ। ও থেকে আর একটু কম হবে না? একটু কম হবে না? হ্যাঁ, তো দাম চাইছে সাঁইত্রিশ, তো বললাম একটু কম করতে, তো আর কিছুই বলছে না। কি একটা নিয়ে এসছেন নাকি আছে আর? এই একটাই। আচ্ছা, আজকের বাজার কেমন? ভালো। তো এই এখন এর ওজন কি হবে? ওজন কত হবে জানেন? ওজন ওজন তিন মনের বাইরে বলছে ওজন। না, সাড়ে তিন মন হবে না ভাই, তিন মনের কাছাকাছি হতে পারে। অরিজিনাল পিওর দেশি বানগরু, একদম দেখতে পাচ্ছ ছোট্ট বানগরু। আমি অনেক বানগরুর ভিডিও আমি আপনাদের করে দেখিয়েছি, পুরো তৈরি রেডি। তো আজকে একটা কাঁচা পেয়ে গেছি আজকে হাটে। তো আজকে হাটে কিছু মাঝারি গরু এবং কিছু দেশি গরুর দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি এখান থেকে শুরু করছি। একটু ঘোরাও না, একটু ঘোরাও না, একটু ঘোরাও, একটু ঘোরা, একটু একটু হালকা করে ঘোরাও দেখি। দাম চাইছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম চাইছে এই দাদা, দাম চাইছে পনেরো হাজার টাকা। একটু কম, একটু কম হবে না? তো বলছে কম আর কি হবে, বানগরু বলছে খুবই কম পাওয়া যায়, তো দাম চাইছে পনেরো। দেখো বানগরু দেখে কত কাস্টমার এসে দাম দক্ষিণা করছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই ভিডিও এখান থেকে শুরু করব। কি এটা হয়ে গেছে বিক্রয়? পাঁচটা পাঁচটা দিয়েছো লাটে, তো এটা তুমি কেমন দামে দিয়েছো? লাটে পড়েছে তা কেমন দামে? তো পঞ্চান্ন করে পড়েছে লাটে, এরকম দেখতে পাচ্ছ, এরকম গাভী পঞ্চান্ন করে লাটে দিয়েছে। আর এখানে একটা আছে, এও একই দামে পড়েছে, কোনোটা একটু ছোট কোনোটা একটু বড়। তো বলেছে পাঁচটা দিয়েছি, তো পাঁচটা দেখাবো। যেমন এই একটা আছে, আর এই একটা আছে, ওরা দড়ি খুলছে, একটু লাটে দিয়ে দিয়েছে। আর এই এই ধারে এখন তিনটে আছে, দেখাবো। এই পেছন সাইডটা আমার আমার খুব ভালো লাগছে। মোট পাঁচটা, মোট পাঁচটা দিয়েছে। তো এখানে আছে এই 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 লাল, এই এদিকে এই ভাই দড়ি খুলছে দেখতে পাচ্ছ, তো লাঠি দিয়ে দিয়েছে। হ্যাঁ, একটা ক্ষতি হয়ে গেছে। কত দিয়ে হলো? উনপঞ্চাশ। না ভাই, রমজান মাসে মিথ্যে কথা বলার দরকার নেই, যে দাম দিয়ে বিক্রয় হয়েছে সেই দামটাই বলবেন। উনপঞ্চাশ দিয়ে এটা বিক্রয় করেছে ভাই। আচ্ছা, বাজার কেমন বলবেন?
বাজার মোটামুটি খুব ভালো, রমজান মাসে বরকতি বাজার তো ইনশাল্লাহ মাশাআল্লাহ খুব ভালো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো বাজার বলছে। আর আছে কটা আপনার কাছে?
গোটা তিনেক আছে।
গোটা তিনেক আছে। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। তো এটা গাই, তো এটা গাই বললে, এটা গাই। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে হাটে কেমন দাম চলছে তো আপনাদের দেখাবো।
বাকি আনুক না, বাকি নিয়ে যাক না সব মালে সব।
তো বন্ধুরা এরকম বয়েল কাস্টমারকে খুলে দেখাচ্ছে এবং দাম দক্ষিণেও চলছে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখা যাক কি দাম আজকে হাটে আছে চলছে, তো অবশ্যই আপনাদের দেখাবো। তো বন্ধুরা আজকে হাটে খুব সুন্দর সুন্দর কিছু গাবি এসছে দেখতে পাচ্ছ, ব্রাউন কালার গাবি, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর আজকে হাটে ভালো গাবি এসছে। তো একটাও ব্রাউন কালার গাবি মাশাআল্লাহ দেখতে পাচ্ছ কত সুন্দর ফিনিশিং।
তো বন্ধুরা এটা হচ্ছে ভাই খুলে দেখাচ্ছে, তো কেমন দাম আছে অবশ্যই আপনাদের জানাবো। তো আগে খুলছে দেখাই আপনাদের। একটু ঘোরা ঘোরা, একটু হালকা করে ঘোরাও, দেখে নাও। ব্যাস ব্যাস, নিয়ে এসো নিয়ে এসো। এর দামটা কি চাইছেন ভাই? ষাট। কম জম কি হবে? তো দাম চাইছে ষাট হাজার। তো দাদা দাম চাইছে ষাট হাজার। তো দাদা মুখটা একবার দেখাই। দাদা কি দাম হলে ছাড়বেন বলুন? পঞ্চান্ন হলে ছাড়বেন। এরকম কালেকশন আপনার কাছে আছে কি আর? তো বলছি এরকম কালেকশন আরও আছে ওনার কাছে। বলছে শেষ দাম পঞ্চান্ন হলে দিয়ে দেবে। আর এ দুটো দাদা, এই এই এ তোমার, এ কোনটা কিরম দাম চাইছেন?
একটা আশি হাজার, একটা পঁয়ষট্টি হাজার।
একটা আশি, একটা পঁয়ষট্টি, মানে এইটা আশি, ওইটা এইটা পঁয়ষট্টি, ওইটা আশি। তো এইটা দাম চাইছে পঁয়ষট্টি হাজার, মানে এইটা এইটা আমার সামনে দেখাচ্ছি, এইটা পঁয়ষট্টি হাজার দাম চাইছে। আর তারপরেরটা দাম চাইছে হচ্ছে আশি হাজার। মাশাআল্লাহ, এটা ওইটাও খুব সুন্দর। আর শিংটা একবার দেখাবো আপনাদের আমি। তো শিংটা একবার দেখাচ্ছি, দেখা না কত সুন্দর একটি শিং, বাবা গুঁতোতে আসছে। দুটোই সব ভালো কালেকশান। কেউ নিলে একটু দাম দক্ষিণা কমবে তো?
হ্যাঁ, পাঁচশো টাকা করে।
পাঁচ সাত হাজার করে কমবে। তো বলছে কেউ নিতে চাইলে পাঁচ থেকে সাত হাজার টাকা করে কমবে। আচ্ছা, সামনে হাটে কীরকম আসবে? আচ্ছা আচ্ছা, এর থেকে জোর। তো বলছে সামনে হাটে বলছে এর থেকে নাকি আরও জোর, মানে ভালো ফেন্সি গরু আসবে এর থেকেও। কেমন আছেন বলুন? কটা আছে? একটা এইটা। তো দাদার ভিডিও আমি অনেকবার দেখিয়েছি, তো দাদার কাছ থেকে অনেকজন ভিডিও দেখে গরু কিনতেও এসেছিলো, আমি শুনেছি। আজকে নিয়ে এসেছিলে কটা? পাঁচটার মধ্যে একটা আছে। তাই এটা একটু আমাকে একটু খুলে দেখাবে, একটুকুনি একটু ঘুরিয়ে দেখান না। তো বন্ধুরা এটা হচ্ছে একটু ঘুরিয়ে দেখাবে, দেখতে পাচ্ছ? একটু একটু ভালো করে ঘোরান, যারা ভিডিওটি দেখছেন ভালো করে দেখুক। দাম কি চাইছেন বলুন?
পঞ্চান্ন দাম চাইছেন, মাশাআল্লাহ। পেছন সাইডটা একবার দেখাচ্ছি আমি আপনাদের ভালোভাবে, দেখে নাও। এ কি সম্পূর্ণ তৈরি এখন না এখন বাকি আছে?
হ্যাঁ, তৈরি আছে।
তৈরি
ইউটিউব ইউটিউব
তো বলছে তৈরি আছে, দাম চাইছে পঞ্চান্ন। তো বন্ধুরা এরকম বয়েল দাম চাইছে পঞ্চান্ন। তো দাদাকে জিজ্ঞাসা করলাম, বললো পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে দিয়ে দেবো, যেহেতু আজকে একটু বাজার একটু খারাপ আছে বলছিল। তো দেখে নাও, মোটামুটি টাইট ফিট ভালো আছে। তো উনি পাঁচটা নিয়ে এসেছিলো, চারটে বিক্রয় করেছে, একটাই আছে। তো এবার কিছু ছোট গরুর ভিডিও দেখাবো দাম দক্ষিণা নিয়ে। তো বন্ধুরা এবার কিছু ছোট ছোট গরুর দাম দক্ষিণা করবো আপনাদের সামনে। এখানে কটা আছে? চারটে। তো এক ধার থেকে দাম বলে যাবেন। এর দাম কি আছে? সাড়ে পাঁচ, এগারো, এটা ষোলো। না, সঠিক দাম বলবেন। যারা ভিডিওটি দেখছেন আপনার কাছে এসে এরকম মাল মানে কিনতে চায় বা কিনতে পারবে সেরকম বলবেন। আর এইটা এইটা এটা তো এটা তো একটু তো বড় সড়ো, এটা পঞ্চাশের ওপরে। এটা সঠিক দাম কি হবে বলুন? সঠিক দাম কি হলে ছাড়তে পারবেন যে আপনার লস হবে না, যে কিনবে তারও লস হবে না? না ভাই, এক হাজার কম হবে না, একটু কম করলে ভালো হয়, আর একটু কম করলে ভালো হয়।
বলেন। ওটা হাজার দুই কম নেবেন
না, এটা পঁয়ত্রিশ আসবে।
না, হবে না, কেন ক্ষতি হয়ে যাবে অনেক টাকা।
ও লস হয়ে যায় বলছো? পঁয়ত্রিশ হবে না, চল্লিশ।
তাও হবে না, পঞ্চাশ হাজার হলে ছেড়ে দেবো।
তো কত তো কত হলে ছাড়বেন? না বাবু, অনেকটা যেন বেশি বলছেন আপনি।
আচ্ছা, আটচল্লিশ দেবেন।
আট আট
আটচল্লিশ দেবেন।
লাই দাম চল্লিশ। খদের আর খদের আনতে হবে।
লাস্ট দাম, লাস্ট দাম চল্লিশ।
হ্যাঁ
কি বলছে ঠিকঠাক করে বলুন।
বলেন।
তো আমি দাম দক্ষিণা করছি, কেমন দাম?
লাই দাম চল্লিশ, আমার মুখটা দেখাও।
হ্যাঁ,
লাই দাম চল্লিশ, একটাই আছে।
তো ইনি হচ্ছে গরুর ব্যাপারী, লাস্ট দাম চল্লিশ।
হ্যাঁ, লাই দাম চল্লিশ।
এই এখন বর্তমান ওজন কেমন আছে বলবেন?
পাঁচ মন, পাঁচ মন আজ আট আটটা মন পাওয়া যাচ্ছে।
তো বলছে ওজন আছে পাঁচ মণ, লাস্ট দাম চল্লিশ।
হ্যাঁ, লস যা হচ্ছে হবে আজ লাস্ট বাজারে।
লস হচ্ছে না তো? তা আপনার নাম্বারটা দিয়ে দিন।
নাম্বার তো দেওয়া আছে ফেসবুক।
না, আপনি বলুন আর আমার নাম্বারটা।
বাষট্টি পঁচানব্বই শূন্য সাত একচল্লিশ শূন্য পাঁচ।
তো দাদার নাম্বারটা আপনারা
চলে আসবে কোন হাটে ঈদের পরে, ওই কোন গরু সস্তা করে দেবে।
নিয়ে নিন, নাম্বারটা বলে দিল। তো এখানে কিছু দেশি গরু আমি দেখাচ্ছিলাম এতক্ষণ, দামও করছিলাম। এবার কিছু দেখাবো ষোলো থেকে সতেরো হাজার টাকার দেশি ছোটো ছোটো একদম মাঝারি গরু। তো আমার সামনে দেখতে পাচ্ছ, তো এগুলো হচ্ছে একদম অরিজিনাল পিওর দেশি।
তো সব প্রিয় দেশি গরু, তো সব ষোলো সতেরো হাজার টাকা করে দাম চাইছে, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। তো শেষ পর্যন্ত ষোলো সতেরো হাজার টাকা আজকে হাটে বিক্রয় হচ্ছে। যেহেতু আজকে বাজার খুবই খারাপ। ভাই আজকে বাজার কেমন একটু বলবেন?
বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ। তো অন্য অন্য হাটে তো এরকম তো দেশি মাঝারি গরু তো বাইশ চব্বিশ পঁচিশ করে বিক্রয় হয়, তো আজকে এত কম হচ্ছে কেন?
হ্যাঁ, আজকের বাজার খারাপ।
আজকে বাজার খারাপ। তো যাই হোক বন্ধুরা, দেখাচ্ছি ষোলো সতেরো হাজার টাকা দেশি ছোট ছোট গরু দেখতে পাচ্ছ।
নিতে নিতে হবে, আমি তোমার বলছি নিতে হবে।
তো এখানে তিনটে আছে দেশি একদম ছোট ছোট। তো তিনটে কত দিয়ে দিয়েছো? ছত্রিশ। তো তিনটে ছত্রিশ হাজার টাকায় বিক্রয় হয়ে গেল। তো ভাই তিনটে একসঙ্গে দিয়েছে, আমি দেখাই একবার আপনাদের। সব ছোট ছোট একদম। এ সবগুলো দেঁতেছে তো? তো বলছে সব দেঁতে গেছে। তিনটে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, বারো হাজার টাকা করে পড়েছে। এ একটা করে ওজন কেমন হবে তোমার অনুমান?
ষাট কিলো হবে।
তুমি কি বলছো? পঞ্চাশ ষাট কেজি করে হবে। তো আজকে বাজার কেমন বলবেন একটু? ভালো। যার কাছে যেমন লাগছে সে তেমন বলছে। যার গরু বিক্রয় হচ্ছে সে একটু ভালো বলছে, আর যার হচ্ছে না সে একটু খারাপ বলছে, এটাই বিষয়। হ্যাঁ হ্যাঁ। তো আজকে হাটে তেমন গরুও আসেনি, খুবই কম গরু এসছে। তো এইরকম যে এই বারো হাজার টাকা করে আপনি পিস বিক্রয় করলেন, তো সামনে হাটে কীরকম কি পাওয়া যাবে এরকম দামে?
না, সামনে আরো দাম হবে, দাম বাড়বে, হ্যাঁ চড়বে।
একটু দাম বাড়বে, মানে দাম চড়বে। তো বলছে আজকে হাটের থেকে বেশ সামনে দাম একটু চড়বে, যেহেতু আজকে হাটে একটু কম গিয়েছে বলে যে ভেবুনি যে সামনে হাটে দাম কম যাবে, তো দাম সামনে হাটে একটু দাম বাড়তে পারে বন্ধুরা।